এই যে নদী দেখতে পাচ্ছ, নদীর ওপারেই হচ্ছে সাতজেলিয়া। এই যে স্ট্যান্ডটি দেখতে পাচ্ছ, এই স্ট্যান্ডটি হচ্ছে গদখালি বাস স্ট্যান্ড বা গদখালি গাড়ি স্ট্যান্ড আর কি। গদখালি খেয়া ঘাট দেখতে পাচ্ছ, প্রচুর লোকজন কিন্তু এখানে।
চ্যানেলের নাম
With Uttam. এই নদীটা হচ্ছে চারটে নদীর সংযোগস্থল। পেছনে দেখতে পাচ্ছ বিদ্যাধরী, আর যদি ঠিক এদিকটাতে দেখো আমার বাঁদিকে, এদিকে হচ্ছে মাতলা গোসাবার যে ফেরিঘাট, সেই ঘাটে এসে পৌঁছালাম। আর আমাদের নৌকো এখনও ভিড়ছে দেখতে পাচ্ছ, প্রচুর প্যাসেঞ্জার এসছে ওই নৌকোতে করে। কতক্ষণ লাগে এখান থেকে সময়? মিনিট পনেরো। এই যে ভিডিওটা বানিয়েছি এটা মেনলি অয়নের জন্য, অয়নদীপ মণ্ডল ওই আমাকে বলেছিল সাতজেলিয়া যাওয়ার জন্য। সকালে এরকম মুড়ির সাথে ঘুগনি খেয়ে দেখি কেমন লাগছে। এই লোহাগুলোতে আটকে গেছে, দাঁড়া তুলে দিই, ছেড়ে দিচ্ছে। রোনা তুমি আমায় বলেছো না আমাকে তুমি কেন দেখো সবসময় একটা গেঞ্জিতে, নীল রঙের গেঞ্জিতে। তোমার কথা রেখেছি, আজকের আমি ওই নীল রঙের গেঞ্জিতে নেই। দুজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি আমি নিজেই জানি না। কাকু বললো চরগেরি ওনার বাড়ি। এই গাড়িটি যেখানে যাবে আর কি, এর যে স্ট্যান্ড, সেই জায়গাটার নাম হচ্ছে লাখ বাগান। প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে হাঁটছি রোদের মধ্যে। আমার গেঞ্জি দেখতে পাচ্ছ ভিজে টিজে একাকার হয়ে গেছে। স্কুলে যাওনি আজকে?
স্কুল ছুটি, বাৎসরিক পুজো।
কেন? সামনে এই যে নদী দেখতে পাচ্ছ, নদীর ঠিক ওপারেই হচ্ছে মরিচঝাঁপি জঙ্গল। Good morning, welcome back again. আমি এই মুহূর্তে যে জায়গাতে আছি এই জায়গাটির নাম হচ্ছে গদখালি। আর এই জায়গাটা আমার বাড়ি থেকে প্রায় সত্তর কিলোমিটারের আশেপাশে, আর ক্যানিং স্টেশন থেকে অ্যাপ্রক্স তিরিশ কিলোমিটারের আশেপাশে। এই যে স্ট্যান্ডটি দেখতে পাচ্ছ, এই স্ট্যান্ডটি হচ্ছে গদখালি বাস স্ট্যান্ড বা গদখালি গাড়ি স্ট্যান্ড আর কি। বাস আছে, এদিকে ইঞ্জিন ভ্যান আছে দেখতে পাচ্ছ, ওদিকে ম্যাজিক গাড়ি আছে, অটো আছে, বিভিন্ন ধরনের গাড়ি কিন্তু এই স্ট্যান্ডে আছে। তো আমি আজ যাচ্ছি সাতজেলিয়া বলে একটি জায়গা, তোমরা অনেকে নাম শুনে থাকবে ইতিমধ্যে বা শুনেছো টিভিতে বা নিউজে দেখেছো। তো সেই সাতজেলিয়াতে আমি যাচ্ছি, সাতজেলিয়া দ্বীপ একটি। তো সেই দ্বীপে যেতে গেলে এই গদখালি হয়ে যেতে হয়। বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ আমার পেছনে, বাস স্ট্যান্ড থেকে জাস্ট পাশে, বাস স্ট্যান্ডের পাশেই এরকম একটা রাস্তা দেখতে পাচ্ছি। এখান থেকেই আমাকে খেয়া পেরোতে হবে আর কি। আর ঠিক এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, ঠিক এই বাড়িগুলোর পেছনেই হচ্ছে নদী আছে আর কি। তো যে সমস্ত লোকজন দেখতে দৌড়ে আসছে, সবাই কিন্তু খেয়া পেরিয়ে আসছে সবার অফিসে তারা। ঠিক বাস স্ট্যান্ড থেকে চল্লিশ থেকে পঞ্চাশ মিটার আমি হেঁটে এলাম। আসার পরেই দেখতে পাচ্ছ আমার পেছনেই হচ্ছে খেয়াঘাট, প্রচুর লোকজন কিন্তু এখানে।
এই একাদশী গেল না, গত গতবার একাদশীটা গেল।
এই ঘাটে অনেক প্যাসেঞ্জার দেখতে পাচ্ছি, অনেক মানুষ দেখতে পাচ্ছি, তুলনামূলক আর কি ধামাখালির থেকে বেশি। বাট সেখানকার যে দোকানঘাট কিন্তু ধামাখালির মতো অতটা না, কম, অনেকটা কম। ধামাখালিতে যেমন প্রচুর দোকানপাট আছে, বিভিন্ন মিষ্টির দোকান, ফলের দোকান, অন্যান্য রেস্টুরেন্ট, হোটেল প্রচুর আছে। বাট এখানে এই গদখালি বাস স্ট্যান্ড থেকে বা এই খেয়াঘাট পর্যন্ত কিন্তু তেমন কোনো দোকান দেখতে পেলাম না। তো যাই হোক, এই হচ্ছে গদখালি খেয়াঘাট। এখানে কি লাইন দিতে হয়? লাইন দিতে হয় এখানে? হ্যাঁ আচ্ছা। ও তো এখানে সম্ভবত নৌকো কম আছে, যার জন্য লাইন পড়েছে অনেকটা, বেশ অনেকটাই দেখতে পাচ্ছি লাইন। নর্মালি অন্য কোনো ঘাটে এইভাবে লাইন দিইনি, এই প্রথমবার কোনো খেয়াঘাটে লাইন দিচ্ছি। হুম, তো এই ঘাটে দেখতে পাচ্ছি প্রচুর মানুষের ভিড়। আচ্ছা, এটা কি ওপারেই যাচ্ছে?
হুম, গোসবা যাচ্ছে।
আমি সাতজেলে যেতে চাই, মানে এই নৌকাতে উঠবো তো?
হ্যাঁ তাহলে ঠিক আছে, তুমি গোসবা উঠে তো ওখানে গাড়ি আছে, গাড়ি চলে যাবে সাথে।
আচ্ছা, এখান থেকে যত নৌকো যাচ্ছে সবই ওই গোসাবায় যেতে হবে?
সব গোসবায়, গোসবা আছে, সূর্যবাড়ি আছে, আর এই বিজয়নগর আছে।
সব গোসাবা। আমি যে গদখালি খেয়া ঘাটে আছি, ঠিক ঘাটের উল্টো দিকে কিন্তু তিনখানা ঘাট আছে। এদিকে হচ্ছে কি বললেন ডান দিকেরটা?
বিজয়নগর,
বিজয়নগর, আমাদের ঠিক সামনাসামনি হচ্ছে গোসাবা, আর এদিকে হচ্ছে সূর্যবেড়, তিনটে।
তারপর
আচ্ছা আচ্ছা, ওই একই নৌকো যায় কি?
হ্যাঁ একই লোক এটা,
আচ্ছা, একই নৌকোই তিন জায়গায় স্টপ দিতে দিতে যায় আর কি, নামাতে নামাতে।
তুমি যেখানে লাভবে সেখানে দাদা বোর্ড।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। পড়তে যাচ্ছ নাকি?
না না, বাড়ি যাচ্ছি।
বাড়ি এদিকে পড়তে এসছিলে?
না, বেড়াতে এসেছি।
ও বেড়াতে এসেছিলে। তোমার বাড়ি কোথায় তোমাদের?
ঝাউখালি।
ঝাউখালি।
চ্যানেলটার নাম কি?
With Uttam. অনেক লোক হয়ে গেল তো,
হ্যাঁ হোক, কিচ্ছু হবে না, আরো লোক উঠবে, লাভবে, উঠবে,
একদিকে কাত হয়ে গেছে মনে হচ্ছে,
ও সব ওরা ঠিক করে নেবে।
ঠিক করে নেবে না? তো যাই হোক, আমাদের নৌকো, আমাদের ভটভটি আর কি, কি যেন গদখালি ঘাট থেকে ছেড়ে দিল। তো এই নদীটা হচ্ছে চারটে নদীর সংযোগস্থল।
সংস্থান।
এইটা হচ্ছে বিদ্যাধরী, আমার ঠিক ডান দিকে পেছনে দেখতে পাচ্ছ বিদ্যাধরী। আর যদি ঠিক এদিকটাতে দেখো আমার বাঁদিকে, এদিকে হচ্ছে মাতলা, আর এদিকে চলে যাচ্ছে
দিকটা পুরো এই দিক থেকে বেরিয়ে যাচ্ছে দুর্গা দুয়ানি, দুয়ানি
দুর্গা দুর্গা দুয়ানি। আচ্ছা, ওদিকটা যেটা আমার ঠিক বাঁ দিক থেকে ডান দিক চলে যাচ্ছে, ওটা হচ্ছে দুর্গা দুয়ানি। আপনার বাড়ি কি এখানে?
আমার বাড়ি।
তো এখানকার বর্ষার সময় সিচুয়েশন কেমন থাকে তখন?
পুরো একদম নদী যেন মনে হচ্ছে উত্তাল হয়,
মানে এখানে উঠলেই তো সবাই মানে প্রচণ্ড উত্তাল হয়ে থাকে এই নদী সবসময়। যাই হোক, এখন ওয়েদার ভালো আছে বলে এখন নদী অনেকটা শান্ত। তারপরেও আমার মনে হচ্ছে বেশ অনেক ঢেউ আছে কিন্তু, বাট তুলনামূলক শান্ত।
তুলনামূলক শান্ত। নদীটা যেমন থাকার কথা সেই পরিপ্রেক্ষিতে এখন শান্ত আছে।
হ্যাঁ, এখন অনেক শান্ত আছে। আর এই মুহূর্তে আমাদের নৌকোর অবস্থা দেখতে পাচ্ছ, বেশ প্রচুর প্যাসেঞ্জার কিন্তু এই নৌকোতে। আমাদের নৌকো সম্ভবত একদিকে কাত হয়ে আছে, তো আমি ভাবছিলাম এই নৌকোতে উঠবো না, তারপর এক কাকু বললেন সব নৌকোই এমনটাই হয়ে যাবে। বেশ প্রচুর প্যাসেঞ্জার দেখতে পাচ্ছি।
বা আমার সামনে যে দাদা আছে দেখতে পাচ্ছ, ওই দাদা বলছে আমাদের সামনে যে নদী, এই নদীটি কিন্তু অনেক ছোট্ট, বিদ্যাধরীর থেকে অনেক ছোট। তারপরেও এই দাদা বলছে এই নদীর স্রোত অনেক বেশি না?
খুব দ্রুত, খুব বেশি, খুব বেশি খরস্রোতা নদী।
খুব বেশি। আচ্ছা, খরস্রোতা নদী নদী বলছেন এই দাদা। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ, ছোট্ট নদী, মানে সরু নদী, প্রচুর পরিমাণে স্রোত স্রোত আর কি। আর আমাদের গন্তব্য এই ঘাটে নামাতে আমরা, এটাই হচ্ছে গোসাবা ঘাট।
আমরা
আস্তে আস্তে যাই হোক, আমরা আমাদের গন্তব্য মানে গোসাবার যে ফেরিঘাট, সেই ঘাটে এসে পৌঁছালাম। আর আমাদের নৌকো এখনও ভিড়ছে দেখতে পাচ্ছ, প্রচুর প্যাসেঞ্জার এসছে ওই নৌকোতে করে। এটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে গোসাবা ঘাট, ফেরিঘাট। পাঁচ টাকা। তো এই ঘাটে ফেরি ভাড়া হচ্ছে, সরি এই ঘাটের ফেরি ভাড়া হচ্ছে পাঁচ টাকা। নর্মালি সুন্দরবনের অন্যান্য জায়গায় অন্যান্য ফেরিঘাট পেরিয়েছি, সব জায়গায় তিন টাকা নিয়েছে, ইভেন একটা জায়গায় তো দু টাকা নিয়েছিল খুলনাতে। বাট এই নদীতে দেখতে পাচ্ছি মানে গোসাবা আর গদখালির যে ফেরি, সেখানে নিল পাঁচ টাকা। আর আমাকে এখান থেকে যেতে হবে ভ্যানে করে জটিরামপুর বলে একটি জায়গা, জটিরামপুর, সেটাও একটি খেয়াঘাট। ওখানে যাওয়ার পরে ওখানেও কিন্তু আমাকে এক নদী পেরোতে হবে। তো দেখি এখানে কোথায় জটিরামপুরের নৌ, আচ্ছা এদিকে। আর গোসাবার ঠিক বাইরে, ফেরিঘাটের বাইরে দেখতে পাচ্ছ এটা একটি বাজার। বাজারটা বেশ অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি। যাই হোক, আর এই গোসাবা বাজারটা কিন্তু মোটামুটি এই চত্বরের অনেক বড় বাজার। এই দাদাও বলছেন, আমিও জানতাম যে এটা অনেক বড় বাজার।
আমি আর যাবো না, আমি এদিকে।
হ্যাঁ আচ্ছা, ভ্যান সামনে না?
হ্যাঁ, ভ্যান এই সামনে গিয়ে একটু মেন রোড।
আচ্ছা ঠিক আছে, thank you. যাই হোক, দেখতে পাচ্ছি এই বাজারটা বেশ বড় সড়ো। মানে আমি ঘাট থেকে প্রায় মিনিট চার পাঁচ হেঁটে এলাম বা হাঁটছি এখনও। তো পুরো বাজারটাই এমনই। আর তো সকাল সকাল কিন্তু দেখতে পাচ্ছি দোকানপাট খুলে গেছে। এখানে দেখতে পাচ্ছি ওদিকেও আছে, এদিকেও আছে। বেশ বড় সড়ো বাজার দেখতে পাচ্ছি, অনেক বড় বাজার না দাদা এটা? ভ্যান স্ট্যান্ডটা কোন দিকে? ভ্যান স্ট্যান্ড, ভ্যান স্ট্যান্ড এদিকে দাদা। এই জটিরামপুর আগে। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি বেশ অনেক লম্বা লাইন বা অনেক গাড়ি দেখতে পাচ্ছি, টোটো আছে, ভ্যান আছে, অটো আছে দেখতে পাচ্ছি। জটিরামপুর, জটিরামপুর ওদিকে। আচ্ছা, জটিরামপুর আমি একা।
এখানে ভাড়া কত দাদা? ভাড়া তিরিশ টাকা। কতক্ষণ লাগে এখান থেকে সময়? মিনিট পনেরো। তো এই অটোতে আমি যাচ্ছি এখন। চলুন। ও ভর্তি করবেন না? আচ্ছা, চারজন করে। আচ্ছা আচ্ছা। গোসাবা ঘাট থেকে বা গোসাবা স্ট্যান্ড থেকে আমাদের অটো ছেড়ে দিল। অটোতে বললো পনেরো কুড়ি মিনিট লাগে, আর ভাড়া তিরিশ টাকা করে মাথা পিছু। আর এই স্ট্যান্ডটা কিন্তু বেশ বিশাল বড় স্ট্যান্ড দেখতে পাচ্ছি, অটো, টোটো, ভ্যান, প্রচুর গাড়ি দেখতে পাচ্ছি। আমার পেছনে চলে এসছি না, এই অটো করে এলাম আমরা। দশ থেকে পনেরো মিনিট লাগলো গোসাবা ফেরিঘাট থেকে এই জটিরামপুর ফেরিঘাট। আর এখানে দেখতে পাচ্ছ পেছনে প্রচুর টোটো ভ্যানের লাইন আছে। ইভেন তোমরা যদি সামনে দেখো, সামনে বেশ কিছু টোটো আছে, ভ্যান আছে, অটো আছে। আর ঘাটটা ঠিক এমনটাই দেখতে পাচ্ছ। বেশ কয়েকটি ছোটোখাটো দোকান দেখতে পাচ্ছি, খুব বেশি দোকান নেই, দু একটা দোকান দেখতে পাচ্ছি এখানে। মানে এই জটিরামপুর ঘাট, ফেরিঘাটটা সামনে, অনেকটা হাঁটতে হবে। এখানে দেখতে পাচ্ছি অটো থেকে নেমে বেশ অনেকটা হাঁটতে হবে। ফেরিঘাটটা কোথায় আমার চোখে পড়ছে না, নজরে আসছে না এখনো, অনেকটা দূর সম্ভবত। অটো থেকে নেমে বেশ অনেকটা হাঁটা পথ আর কি। আমার পেছনে দেখতে পাচ্ছ এই রাস্তার একবার এন্ডে হচ্ছে অটো স্ট্যান্ড। নর্মালি কি হয়, ঘাটের আশেপাশে স্ট্যান্ড হয়, অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, আর যে কোনো স্ট্যান্ড হয়, বাট এই জটিরামপুর ঘাটের স্ট্যান্ড অনেকটা দূরে। আর এখানকার এই ঘাটের একটু দেখতে পাচ্ছ এখানকার দৃশ্য, বেশ কয়েকটি দোকান আছে, বাঁদিকে দেখতে পাচ্ছি, ডান ওইদিকে দেখতে পাচ্ছ, ইভেন আমার ডান দিকে দেখতে পাচ্ছ এখানে একটি বিশ্রামাগার আছে বিশ্রাম করার জন্য। আর এই ঘাটে দেখতে পাচ্ছি বেশ চার পাঁচটা দোকান আছে, চায়ের দোকান, খাবারের দোকান, আর টিফিন করার দোকান যে কোনো। আর এই হচ্ছে ঘাট। এই জটিরামপুর ঘাটে একটি মাত্র নৌকো বা ফেরি, সেটা সম্ভবত ওপারে দাঁড়িয়ে আছে, মানে সাতজেলের যে ঘাট সেখানে দাঁড়িয়ে আছে। আর জটিরামপুরের ঘাটের যে ফেরিঘাট সেটা দেখতে পাচ্ছ আমার ডান দিকে বা আমার বাঁ দিকে ওদিকটাতে সব মিলিয়ে চার পাঁচটা দোকান আছে, চায়ের দোকান বা খাবারের দোকান টোকান। আর ঠিক এই যে নদী দেখতে পাচ্ছ, নদীর ওপারেই হচ্ছে সাতজেলিয়া। টিভিতে বা নিউজে তোমরা অনেকেই নাম শুনেছো সাতজেলিয়া, সন্দেশখালি রিলেটেড, সন্দেশখালিতে যে সমস্ত ঝামেলা টামেলা হচ্ছে সেই ধরনের কিছু ঝামেলা এই সাতজেলিয়াতেও হয়েছে। তো তার জন্য কিন্তু তোমরা অনেকে নিউজে দেখেছো। আমাকে এক ভাই মানে অয়ন, অয়নদীপ মণ্ডল, ওই আমাকে বলেছে যে দাদা সাতজেলিয়ায় যেও। আর সম্ভবত অয়নের গ্রামের বাড়িটারই এক্সাক্ট আমি জানি না, ও আমায় তেমনভাবে কিছু বলেনি। ও আমায় জাস্ট বলেছিল যে দাদা সাতজেলিয়া বা দয়াপুর গ্রাম এগুলো ভিজিট করো, অনেক সুন্দর গ্রাম।
তার জন্য আমি এখানে এসেছি। অয়নের কথা এলো যখন, তখন আরেকটা কথা বলি, তোমাকে বলছি রুনা, রুনা দে, রুনা তুমি আমায় বলেছো যে তোমাকে কেন, মানে আমাকে তুমি কেন দেখো সবসময় একটা গেঞ্জিতে, নীল রঙের গেঞ্জিতে। তো যাই হোক, তোমার কথা রেখেছি, আজকের আমি ওই নীল রঙের গেঞ্জিতে নেই, এটা সবুজ রঙের গেঞ্জিতে আছি। আর কেন ওই নীল রঙের গেঞ্জি বারবার আমি পরি সেটা বলি। অ্যাকচুয়ালি ওই নীল রঙের গেঞ্জি আমার একটা না, আমার দুটো আছে। আমি যখন কিনেছিলাম দুটো একসাথে কিনেছিলাম। ওই কালারটা হচ্ছে আমার খুব পছন্দের কালার, আর নীল হচ্ছে আমার সবথেকে ফেভারিট কালার যেটা, সেটা হচ্ছে ব্লু। ইভেন আমার প্যান্ট তো তোমরা ওইভাবে দেখো না, আমার প্যান্ট যদি তোমরা দেখো সবগুলো প্যান্টই আমার ব্লু। আমি যখন প্যান্ট কিনতে যাই বা গেঞ্জি কিনতে যাই, একটা দুটো কিনি না, কিনলে তিনটে চারটে করে একসাথে কিনে নিয়ে মোটামুটি এক বছর দু বছর ধরে ওই জামা কাপড়গুলো আমি ইউজ করি। তো যাই হোক, আমার নীলটা আমার খুব পছন্দের রঙ, আমার ফেভারিট কালার একটা। তারপরেও আমি এই কালারটা আবার জাস্ট পয়লা বৈশাখে কিনেছি। বিশেষ করে রুনা বলছিল যে একই গেঞ্জি পরে কেন সবসময় দেখি। ইভেন সীমা, সীমা বলে একজন আছে, সীমা মণ্ডল, সীমারও একই প্রশ্ন ছিল যে কেন সবসময় একই গেঞ্জিতে আমাকে দেখে। তো যাই হোক, আজকে দেখছো একটু তোমাদের জন্য একটু আলাদা গেঞ্জি পরলাম, যদিও নীল গেঞ্জি পরেই আবার থাকবে, কিন্তু এই গেঞ্জিটা আছে আছে এরপরেও কিন্তু নীল গেঞ্জি পরে আমি ভিডিও করব। আর বিশেষ করে এই যে ভিডিওটা বানিয়েছি এটা মেনলি অয়নের জন্য, অয়নদীপ মণ্ডল ওই আমাকে বলেছিল দাদা সাতজেলিয়া যাওয়ার জন্য, দয়াপুর, সাতজেলিয়া, দয়াপুর এই সমস্ত এরিয়াতে গিয়ে ভিডিও করার জন্য বা এই গ্রামগুলোতে ভিজিট করার জন্য। তো যার জন্য আমি এখানে এসেছি। আর এখন বাজে আটটা, সকাল আটটা। আমি বাড়ির থেকে বেরিয়েছি তখন তিনটে বাজে, ভোর তিনটের সময় আমি বাড়ির থেকে বেরিয়েছি, এখন আটটা বাজে, মানে প্রায় পাঁচ ঘন্টা ধরে আমাকে এখানে আসতে লেগেছে। তারপরেও এখানে দেখতে পাচ্ছ নদী পেরিয়ে আমাকে আবার যেতে হবে বেশ অনেকটা। মানে আমি চাইছি একেবারে, এটা হচ্ছে সাতজেলিয়ার এই মাথা, আমি যেতে চাইছি সাতজেলিয়ার একবার ওপারে, সাতজেলিয়া দ্বীপের একবারে এন্ডে ওপারে যাব। ওপারেই হচ্ছে নদী পেরোলেই ওপারে গহীন বন বা অভয়ারণ্য যেখানে বাঘ থাকে। তো ওই পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের সাথে কথা বলবো, ওখানকার মানুষজন কেমন আছে, ওখানকার বাঘের ভয়টাই ওখানে মানুষ কেমন পায় বা ওই গ্রামে বাঘটা আসে কিনা। কেন কি জাস্ট নদী পেরোলেই কিন্তু অভয়ারণ্য বা জঙ্গল, আর সেই জঙ্গলের পাশেই হচ্ছে ওই সাতজেলিয়ার অঞ্চলটা আর কি। আর সকালে আমার তেমনভাবে কিছু খাওয়া হয়নি, দেখি এখানে কিছু খাবার মতো কিছু আছে কিনা, বা দেখি এখানকার কোনো খাবার ভালো লাগে কিনা, তাহলে খেয়ে নিই, খিদেও পাচ্ছে অনেকটা। অবশ্য সঙ্গে থাকো। এখানে দেখতে পাচ্ছ হাঁড়িতে ঘুগনি আছে, এখানে মুড়ি আছে। তো আমার খিদে পেয়েছে, ভাবলাম একটু মুড়ি খেয়ে দেখি কেমন লাগে। আমার তো তো এখানে মুড়ি ঘুগনি নিয়েছি সকাল সকাল। অ্যাকচুয়ালি সকাল সকাল এরকম রিচ খাবার, ঘুগনিটা আমার কাছে রিচ মনে হয় সকাল সকালের জন্য। তো এই সমস্ত রিচ খাবার সকাল সকাল আমি এইভাবে খাইনি, খাই না আর কি। তো আজকে প্রথম সকালে এরকম মুড়ির সাথে ঘুগনি খেয়ে দেখি কেমন লাগছে। আর কথা বলতে বলতে উল্টো দিকে দেখতে পাচ্ছ আমাদের নৌকো চলে এসেছে, ফেরি।
আর প্রচুর মানুষ এসছে কিন্তু, যদিও এখানকার ফেরি অনেক লেটে। আমাকে বললো এই নৌকো এসছে, এখানে দশ পনেরো মিনিট দাঁড়াবে, তারপরে এখান থেকে ছাড়বে। তো নর্মালি অন্যান্য ঘাটে দেখি পাঁচ মিনিট, ম্যাক্সিমাম পাঁচ মিনিটের মধ্যে কিন্তু, মানে এতদিন যত ঘাটে আমি ঘুরেছি যে সমস্ত ঘাটে, সব জায়গায় কিন্তু ওই পাঁচ মিনিটের বেশি কোথাও সময় লাগেনি, মানে একটা গেছে একটা ছেড়েছে এরকম এসছে। বাট এই ঘাটে তেমন একটাই সম্ভবত নৌকো দেখতে পাচ্ছি। অন্যান্য ঘাটে অ্যাটলিস্ট মিনিমাম দুটো থাকে, একটা ওপরে থাকে একটা এপারে থাকে, এপারে ছেলে ওপরে যায়, ওপরে ছেলে এপারে আসে। বাট এই ঘাটে দেখতে পাচ্ছ একটাই নৌকো, ওপারে কোনো নৌকো দেখতে পাচ্ছি না, সম্ভবত একটাই নৌকো। যাই হোক, আমার ঘুগনি আর মুড়ি কেমন লাগছে একটু খেয়ে দেখি। এই এখন যেমন সুন্দরবনের একেবারে প্রত্যন্ত এরিয়াতে যাচ্ছি বা আসছি আমি, তো দু মাস আগে পর্যন্ত এত প্রত্যন্ত এরিয়াতে আমি কখনো যাইনি বা আসতাম না। তো আগে দেখতাম লক্ষ্মীকান্তপুর বা নামখানা ওই সমস্ত স্টেশনে ঘুগনি মুড়ি লাইন দিয়ে লোকজন খেতে বসতো, খেতো আর কি। তো আমি কয়েকবার খেয়েছি, তো অতটা ভালো লাগেনি। বাট এখানকার যে ঘুগনি বা মুড়িটা খুব একটা খারাপ লাগছে না, ভালো লাগছে কিন্তু, টেস্টি লাগছে। কি ধরতে হবে? ছেড়ে দিচ্ছি। তো এই সমস্ত ঘাট থেকে, মানে এই সমস্ত ঘাটে এই বাইক পারাপার হয়ে থাকে, আর অনেকটা সমস্যার মধ্যে কিন্তু। যেমন এই ঘাটটা একেবারে বেকার ঘাট, আর সমস্ত গাড়ির ইঞ্জিনের তলাটা লেগে যাচ্ছে প্রত্যেকটা গাড়িতে আমি দেখছি। এই যে আটকে গেছে, এই লোহাগুলোতে আটকে গেছে, দাঁড়া তুলে দিই, চলো ছেড়ে দিচ্ছে। এখানকার মানুষের কিন্তু খুবই কষ্ট আর কি, অনেক অসুবিধার মধ্যে কিন্তু দিন গুজরান করতে হয়।
এখন না তাড়াতাড়ি কর বাইকটা।
তো ঘাটগুলো একটু উন্নত করতে বলো, লেগে যাচ্ছে সব।
এ তোমার জালি ভাঙা
এমনি পিছন ধরে উঁচু করে উঠে যাবে।
ধরা যায় না, ক্ষমতা পাওয়া যায় না, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এইভাবে ক্ষমতা পাওয়া যায় না গাড়িতে।
আমাদের নৌকো জুটিরাম ঘাট থেকে ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ পেছনে। আর এতগুলো যে ঘাট আমি পেরিয়ে এলাম, তো সবগুলো ঘাটের থেকে কিন্তু এই ঘাটের অবস্থা খুবই খারাপ আর কি। আর ঘাট যেখানে সেখানে ভাঙা, ইভেন ঘাটের একবারে শেষ প্রান্ত ভেঙে নদীর মধ্যে, নদীর ঢেউয়ে বা নদীর স্রোতে নিয়ে চলে গেছে। আর আমাদের ঠিক উল্টো দিকে এই ঘাটটা হচ্ছে আর সাতজেলিয়া ঘাট।
ও সরি,
ছেড়ে চলে গেছিস এখন, আমরা যাচ্ছি জাননা ঘর।
যাই হোক, আলটিমেট আমরা সাতজেলিয়া ঘাটে এসে পৌঁছালাম। মানে এটি একটি ঘাট, একমাত্রই ঘাট, যে ঘাটে একটি হচ্ছে ফেরি, ফেরি আর কি, একটাই নৌকা যে এপার ওপার করছে। অন্যান্য ঘাটে দেখেছি, যেমন ধামাখালি ঘাটে দেখেছি চারটে না পাঁচটা নৌকো, আর অন্যান্য ঘাটে দেখেছি অ্যাটলিস্ট মিনিমাম দুটো করে নৌকো থাকে, বাট এই ঘাটে দেখতে পাচ্ছি একটাই নৌকো, ওই আসছে ওই নিয়ে যাচ্ছে আর কি। আর এখানকার পরিস্থিতি এখানে দেখতে পাচ্ছি, ক টাকা ভাড়া এখানে? তিন টাকা। এখানেও তিন টাকা নিল, একমাত্র গোসাবাতে পাঁচ টাকা নিয়েছিল। আর সুন্দরবনে বিভিন্ন জায়গায় কিন্তু তিন টাকা করে নিয়ে থাকে, আর গোসাবাতে একমাত্র পাঁচ টাকায় নিল। জানি না গোসাবাতে বেশি ভাড়া নিল কেন। আর এই হচ্ছে সাতজেলিয়া ঘাট দেখতে পাচ্ছ। জাস্ট ঘাট থেকে ওঠার পরেই রাস্তার ডান দিক বাঁ দিক দুদিকেই বেশ কিছু দোকানপাট দেখতে পাচ্ছি। যদিও সব দোকানপাট বন্ধ, কয়েকটি মাত্র দোকান খোলা আছে। আমার ডান দিকে একটি দোকান খোলা আছে, আমার বাঁ দিকে একটি দোকান খোলা আছে দেখতে পাচ্ছি। আর ডান দিকে ঘোরার পরেই ভ্যান স্ট্যান্ড দেখতে পাচ্ছি। আমি এখান থেকে ডিসাইড করিনি যে আমি এক্স্যাক্টলি যেতে চাইছি কোথায়, আমি নিজেই জানি না আমি কোথায় যেতে চাইছি। তো কোথায় যেতে চাই আমি সেটা ম্যাপে একটু দেখে নিই, তারপরে এখানকার ভ্যানওয়ালা যে সমস্ত দাদা আছে তাদেরকে বলি। তো অবশ্য সঙ্গে থাকো, ততক্ষণ আমি দেখে নিই আমি কোথায় যেতে চাইছি। এই সাতজেলিয়া ঘাটের বাইরে ঠিক বাস স্ট্যান্ড বা স্ট্যান্ড আছে দেখতে পাচ্ছি, ভ্যান স্ট্যান্ড। আর ঠিক তার সামনেই এরকমই একটা চায়ের দোকান দেখতে পাচ্ছি, এক কাকুর চায়ের দোকান। এখানে লাল চা বিক্রি হচ্ছে। আর দোকানটা ঠিক এমনটাই দেখতে পাচ্ছ, বেশ ছোটোখাটো একটি দোকান। আর বেশ কয়েকটি বিস্কিটের জারটার আছে বা কৌটো আছে, ইয়ে আছে দেখতে পাচ্ছি। এখানে গাড়ি পার্কিংও করেন উনি, সাথে সাথে দোকানও চালান। এ কটা পর্যন্ত খোলা থাকে এখানে এই ঘাট?
রাত আটটা নটা।
আটটা নটা পর্যন্ত থাকেই। আগে সুন্দরবন এরিয়াতে পাঁচটা ছটা বাজলেই তো সব অন্ধকার নেমে যেত, এখন তো দেখি নটা নটা দশটা পর্যন্ত সব চলছে। আমি অনেক জায়গায় ঘুরছি, সব জায়গায় দেখছি বলে নটার আগে কোথাও বন্ধ হয় না।
হ্যাঁ, দশটা পর্যন্ত অবশ্যই থাকে।
আচ্ছা আচ্ছা,
ওই তো বউ চৌকি দাও, ঠিক আছে, অসুবিধা নেই। বউ তো বউ তো আর কারণ নেই তোমার একা।
তো যাই হোক, এটা হচ্ছে দোকান। কাকু চা বানাচ্ছেন, দেখি চাটা খাই। তো আমি প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে ওদেরকে ম্যাপে বোঝানোর চেষ্টা করছি, তো আমাকে কেউ ব্যাপারটা বুঝতে পারছে না। সবাই বলছে ওখানে যাও, ওখান থেকে ওখানে যাও। তা আমি যেটা বলতে চাইছি যে আমি ঠিক এই পয়েন্টে যেতে চাইছি, তো কেউ আমার কথা বুঝতে পারছে না, নাকি আমি বুঝতে আমি নিজেই বুঝতে পারছি না, মানে প্রপার সলিউশন কেউ দিতে পারছে না আর কি, যে কোথায় যেতে হবে, কোথায় গেলে সুবিধা হবে, তেমন কোনো সলিউশন আমাকে এখনও পর্যন্ত কেউ দিতে পারলো না। এই গাড়িটি যেখানে যাবে আর কি, এর যে স্ট্যান্ড, সেই জায়গাটার নাম হচ্ছে লাক্স বাগান। ওই লাক্স বাগানে নেমে তারপর ডিসাইড করবো যে আমি কোথায় যেতে চাই আর কি, কোথায় যাবো।
এই রাস্তায় জার্নি একটা খুব আরামদায়ক একটা জার্নি মনে হচ্ছে আমার কাছে। আমাদের গাড়ি যাচ্ছে আর এর সাথে সাথে যে হাওয়াটা আসছে, মানে দক্ষিণে হাওয়া, বেশ খুব সুন্দর লাগছে কিন্তু এই হাওয়াটা। আর আমার সাথে এক কাকু যাচ্ছে, অ্যাকচুয়ালি আমি যেখানে যেতে চাইছি এই কাকু সেখানে যেতে চাইছে। আপনি যেখানে থাকেন ওই জায়গাটার নাম কি?
ওটা হলো চরঘেরি।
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 আচ্ছা আচ্ছা, চরঘেরি। তো কাকুর বাড়ি হচ্ছে চরঘেরি। আর তার আগে চরঘেরি পর্যন্ত এই গাড়ি যাবে না, গাড়ি যাবে লাক্সবাগান পর্যন্ত। ওখান থেকে আমি আর কাকু হাঁটতে হাঁটতে কাকুর বাড়ির ওদিকে যাব। আমার পেছনে যে ভ্যান, এই ভ্যানে আমরা এলাম। আর এই হচ্ছে ভ্যান স্ট্যান্ড। এই জায়গাটার নাম হচ্ছে লাক্স বাগান। সাতজেলিয়ার যে দ্বীপ, সেই সাতজেলিয়া দ্বীপের একটি জায়গা চরঘেরি, সেই চরঘেরিতে যাচ্ছি আমরা। লাক্স বাগানে ভ্যান থেকে নেমেছিলাম আমি আর কাকু, তো দুজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি আমি নিজেই জানি না। কাকু বললো চরঘেরি ওনার বাড়ি, তো নদীর পাড়ে, বড় নদীর পাড়ে। আর ঠিক নদীর উল্টো দিকে হচ্ছে, মানে ওপারেই হচ্ছে মরিচঝাঁপি জঙ্গল, বাঘের জঙ্গল। তো সেই জঙ্গলের এপারে, নদীর এপারে যাচ্ছি, চরঘেরি বলে সেই জায়গাটার নাম। আর যেতে যেতে যে জায়গা দিয়ে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, আর ডান দিকে দেখতে পাচ্ছ বেশ লাইন দিয়ে জবা ফুলের গাছ, আর লাল সাদা বিভিন্ন ধরনের ফুলের গাছ, মানে অসাধারণ লাগছে কিন্তু। আর ডান দিকে দেখতে পাচ্ছ, ইভেন তোমরা যদি বাঁ দিকেও দেখো, বাঁ দিকেও দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, বা এই গ্রামটা বেশ সুন্দর লাগছে আমার কাছে। ভ্যান থেকে নামার পরে আমি আর ওই কাকু দুজনে মিলে প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে হাঁটছি রোদের মধ্যে। আমার গেঞ্জি দেখতে পাচ্ছ ভিজে টিজে একাকার হয়ে গেছে। আর অনেকটা হাঁটার পরে এই এটা দেখতে পাচ্ছ বটগাছ, তো এটা একটা বট গাছের তলায় নিচে দুজনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, বট গাছ।
কেননা এতক্ষণ ধরে ওই রোদের মধ্যে দিয়ে হেঁটে এলাম, মানে গা হাত পা যেন জ্বালা করছে, চিবির চিবির করছে। তো যখনই এই গাছের তলায় এলাম, আর এখানে বীভৎস ঠান্ডা হাওয়া বইছে। তো কাকু বললো মানে এখানে দাঁড়াবে নাকি, তাই বললাম দাঁড়াই এখানে দু মিনিট। তো এখানে হাওয়াটা বেশ বীভৎস ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো আমরা এখানে দুই মিনিট দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি। এক ছুটে যাচ্ছে, এদিকে আছো, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, দোকান কি আনতে যাচ্ছ দোকানে?
দোকানে। ভালটি।
এই সাইকেলে? স্কুলে যাওনি আজকে?
স্কুল ছুটি।
কেন?
বাসন্তী পুজো।
আচ্ছা, বাসন্তী পুজোর স্কুল ছুটি। কোন ক্লাসে পড়ো তুমি?
ছিটছে।
সিক্সে পড়ো। তোমার নাম কি?
জয়কৃষ্ণ মণ্ডল।
জয়কৃষ্ণ মণ্ডল। তো এই জয়কৃষ্ণ ভাই ক্লাস সিক্সে পড়ে, আজকের বাসন্তী পুজো সেই উপলক্ষে ছুটি, তাই তো? এখন যাচ্ছে সাইকেলের টিউব কিনতে, ভাল টিউব। কি হয়েছে, এখান থেকে হাওয়া লিক করছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো টাটা।
যাই হোক, এখানে দু মিনিট দাঁড়ায়, দু মিনিট দাঁড়িয়ে একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে সামনের দিকে এগোচ্ছি। ওই কাকুর সাথে হাঁটতে হাঁটতে ঠিক এরকম একটা জায়গায় চলে এলাম। দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি নদী বাঁধ। আমার পেছনে, ইভেন তোমরা যদি আমার এই এদিকে দেখো, আর সামনে এই যে নদী দেখতে পাচ্ছ, নদীর ঠিক ওপারেই হচ্ছে মরিচঝাঁপি জঙ্গল। এই মরিচঝাঁপি জঙ্গল নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা সেই ভিডিও দেখেছো। আর সামনে একটি ঘাট দেখতে পাচ্ছি, এই ঘাটে সামনে এক কাকুকে দেখতে পাচ্ছি খ্যাফলা জাল ফেলছে। তো দেখি জালে কোনো মাছ টাছ উঠলো কি না। আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, একমাত্র ওই কাকু একা একা এই নদীতে জাল ফেলছে। আর এই পাশাপাশি দুটো ঘাট দেখতে পাচ্ছি, আমি একটি ঘাটে আছি, এর পাশে আরও একটি ঘাট দেখতে পাচ্ছ। তো এই ঘাটে কোনো নৌকো দেখতে পাচ্ছি না, এই ঘাটগুলো কেন বানিয়েছে সেটাও জানি না। বলছি কাকু, এই ঘাটে কি নৌকো দাঁড়ায়? তো মানে এখান দিয়ে কোথায় যায়?
বসিরহাট।
আচ্ছা, বসিরহাটের জন্য যায়। তো আপনি জাল ফেলা হয়ে গেল? হ্যাঁ। আমার সামনে দেখতে পাচ্ছ বাঁধের রাস্তা, আর এই রাস্তা কিন্তু অনেক ভাঙাচোরা। এখানে দেখতে পাচ্ছ, এইখানে এক কাকু, যে কাকুর সাথে আমি আসছিলাম, ওই কাকু বলছিলেন যে আইলার সময় এই বাঁধ ভেঙে গেছিলো, আর যার জন্য ঠিক এই রাস্তার প্যারালালি ওদিক দিয়েও একটা রাস্তা বানিয়েছে আইলার পরে আর কি, এটা ভেঙে যাওয়ার পরে।
দিচ্ছে না, এটা দেখুন, এ জোর করতে পারছে না, মানে ও জানে যে আমি কামড়ালে লাগবে না বলে আমার মুখে হাত দিচ্ছে।
আচ্ছা, এটা আচ্ছা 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 বুঝতে পেরেছি। এই ওপারেই হচ্ছে মরিচঝাঁপি জঙ্গল।
হ্যাঁ, আমার যাবে জঙ্গল এটা
ওই উনি কিন্তু এখানে মাছ কাঁকড়া ধরেন, উনি কিন্তু ওই জঙ্গলে যান না। কেন যান না?
ওপারে বাঘের ভয় আছে, প্রচুর প্রচুর ভয়, খুব ভয়।
কতটা ভয়?
আমার গ্রামে এই এক দেড় বছরের মধ্যে পনেরো থেকে কুড়ি জন।
তালা দিতে হবে না ছাগল বাঘে নিয়ে যাবে তো।
এখানে একজনের কান ছিঁড়ে নিল, ওখানে গায়ে হাসড়ি নিয়েছে।
এখানে মানুষ সব ওই মাছ কাঁকড়া ধরতে গিয়েছে, আর যে গিয়েছে সে আর ফিরে পাচ্ছে প্রায় একশো জনের উপরে বেশি পড়েছে।
হুম, এই হচ্ছে পুরোনো স্ট্রাকচার দেখতে পাচ্ছ, এখানে পুরো শ্যাওলা জমে একাকার হয়ে গেছে। তো সেটা দেখেই মনে হচ্ছে যে অনেক পুরনো। যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন পাগলা বাবা, এনারই আশ্রম, মানে ইনি আশ্রমটা তৈরি করেছিলেন। এই কাঁটাগুলো দেখো, ঢুকে গেলে বিভৎস জ্বালা করে না এগুলো?
বিশাল জ্বালা করে শুলো।
বয়সের ডিফারেন্সটা এমনটাই, মানে কে নাতি কে ছেলে ঠিক বোঝা যাচ্ছে না। হ্যাঁ, মানে আমি আপনাকে কাকিমা বলছি, এনাকে আমি কাকিমা বলবো বলে আমার ধরে পেটাবে। কথা বলতে বলতে আরেক বোন চলে এলো। বোনের নাম কি? তোমার নাম কি?
তৃষ্ণা মণ্ডল।
মানুষের মতো মানুষ হবে, না হলে কিন্তু জঙ্গলে গিয়ে বাঘের পেটে যেতে হবে, সেটা মাথায় রাখবা।
আমরা বাংলাদেশের লোক। বলবো না কেন।